눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가.
কম তোমরা এক সপ্তাহ কি 10 দিন এটা ফলো করে দেখো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব হোমমেড পদ্ধতিতে, মানে ঘরোয়া যে সমস্ত জিনিসগুলো দিয়ে তোমরা তোমাদের স্কিনটাকে ভালোভাবে কেয়ার করতে পারবে। একদমই সহজ উপায়, মানে সামান্য কিছু জিনিস দিয়েই তোমরা এই জিনিসগুলো বানিয়ে নিতে পারবে। মানে ক্লিনজার, ফেস মাস্ক, তারপর সিরাম, টোনার, চারটেই তোমাদের দেখাবো স্টেপ বাই স্টেপ। তা চলো তাহলে ভিডিওটা বেশি বকবক করবো না, শুরু করা যাক। আর ব্লগিং ভিডিও দিতে পারছি না, শরীরটা খারাপ তোমাদের তো বললাম, তার জন্য ছোট ছোট কিছু ভিডিও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ক্লিনজার সবার প্রথমে, সবার আগে মুখটা ক্লিন করে নেব, তার জন্য আমি র মিল্ক ইউজ করছি। সেটা আমি মুখে লাগিয়ে একটু রেখে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে রেডি করে রেখে দিয়েছি। এই যে বাটিতে একটু র মিল্ক রয়েছে, সেটা মানে আমার কাছে কাটার নেই, তাই আমি হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작한.
হ্যাঁ, র মিল্ক দিয়ে তো মুখটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এবার এটাকে তোমরা মুছেও নিতে পারো, ধুয়েও নিতে পারো। তো আমি মুখটা ওয়াশ করে এসে তারপর তোমাদের সঙ্গে ফেস মাস্কটা শেয়ার করছি। চলো, আমি আবার মুখটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার ফেস মাস্কটা আমি যেটা বানাচ্ছি সেটা দেখো, একদমই সোজা। বেসনের থেকে ভালো ঘরোয়া উপায়ে আর কিছুই হয় না। অনেকে এর মধ্যে হলুদ ব্যবহার করে, অনেক কিছু ব্যবহার করে, কিন্তু তোমাদের অত কোনো ঝামেলা করতেই হবে না। শুধু তোমরা বেসনের মধ্যে জলও ইউজ করতে পারো, আর এই যে মিল্কটা রয়েছে, র মিল্কটা, সেটা দিয়েই একটা মাস্ক বানিয়ে নিতে পারো তোমরা। তোমরা কোনো কিছু ব্যবহার না করেই শুধু এটাই তোমরা যখন মুখ ধোবে সকালে ঘুম থেকে উঠে, রাত্রে শোয়ার সময়, শুধু এইটাই ব্যবহার করতে পারো। তোমরা বেসন ইউজ করার সঙ্গে সঙ্গেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে, তোমার স্কিনে হাত দিলেই যে তোমার স্কিনটা কতটা ক্লিন হয়ে গেছে। তো চলো এটা ঝটপট লাগিয়ে নিই। আর যতই তুমি ফেস মাস্ক কিংবা টোনার যা কিছুই ইউজ করো না কেন, দামি দামি ক্রিম ইউজ করো, সেটা তোমার মুখে পরিবর্তন তখনই আনবে যখন তোমার ভিতর থেকে সব কিছু মানে ক্লিন থাকবে। তার জন্য বিশেষ হচ্ছে স্কিনের জন্য হচ্ছে তোমার জল বেশি করে খেতে হবে, যেটা আমার কখনোই মানে হয়ে ওঠে না। আমি মানে কেন কি মানে জল খেতে ইচ্ছাই করে না, তার জন্য এই যে বাড়ি গেলেই বেশি উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়ে যায় আর বেরিয়ে যায়। চলো ঝটপট এটা মুখে লাগিয়ে নিই।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
10 মিনিট মতন মুখে রেখে দিয়েছিলাম, দেখো ড্রাই হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব, এমনি প্লেন জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে মুখটা মুছে নিচ্ছি। তারপরে একদম খুবই ইজি তোমাদের টোনার বানানো দেখাবো আমি। আর এটা সব থেকে বেশি কার্যকারী, তোমরা মানে ফোনে সার্চ করেও দেখতে পারো যে এই জিনিসটা এতটা উপকার স্কিনের পক্ষে। তোমরা কোনো কিছু ব্যবহার না করে শুধু এই টোনারটা তোমরা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারো এক সপ্তাহের জন্য। আর তোমাদের যখন মনে হচ্ছে মুখটা একটু মানে ক্লান্ত হয়ে যাচ্ছে এই কাজ করতে করতে, তোমরা ওই টোনারটা ইউজ করে নিতে পারো। এতটা এতটা মানে কার্যকারী টোনারটা। তাই চলো ঝটপট মুখটা ধুয়ে নিই, আর তারপরে তোমাদের সঙ্গে টোনার আর ফেস সিরামটা বানানো দেখাবো। দেখো টোনার বানানোর জন্য আমি কি নিয়ে নিয়েছি, হ্যাঁ চাল, যেটা দিয়ে আমরা ভাত রান্না করে খাই সেই চালই। তোমরা যে কোনো চাল নিতে পারো। চালটা জাস্ট একবার শুধু ওয়াশ করে জলটা ফেলে দেবে, তারপর আরেকটু জল দিয়ে চালটা কমসে কম 2-3 ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবে। তারপর একটা স্প্রে বোতল নিয়ে সেটার মধ্যে তোমরা এই চাল ধোয়া জলটা স্টোর করে রেখে দিতে পারো ফ্রিজে। এটাই টোনার হিসাবে তোমাদের ভীষণ ভীষণ কার্যকারী। বলেছিলাম না একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবেই টোনার বানানো তোমাদের দেখাবো। তো দেখতেই তো পেলে টোনারটা কিভাবে বানিয়ে নিলাম। আর এইখানে আর একটা বোতল নিয়ে নিয়েছি যেটার মধ্যে ড্রপার সিস্টেম রয়েছে। তা তোমরা বাজারে কিন্তু এরকম ড্রপার সিস্টেম মানে ড্রপার অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেটা যে কোনো একটা কাচের বোতলে দিয়ে বা এরকম বানিয়ে নিতে পারবে। তো এইখানে প্রথমে একটু গোলাপ জল, গ্লিসারিন, তার মধ্যে দিয়ে দিচ্ছি কেশর আর চাল ধোয়া জলটা আবারও দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে গুলে দেবো। আর এই কেশরটা আস্তে আস্তে রঙটা ছেড়ে দেবে। আর আমি এই শিশিটার মধ্যে এখন ভরে রেখে দিচ্ছি, এটাকে রাত্রে শোয়ার সময় ইউজ করব। তোমরা কিন্তু এই মানে কি বলবো, আমি কেশর আমার কাছে অ্যাভেলেবেল ছিল তার জন্য আমি কেশরটা দিয়ে দিয়েছি। তোমাদের কাছে কেশর না থাকলে তোমরা এইখানে ভিটামিন সি যেই ক্যাপসুলগুলো হয় সেগুলোই দিয়ে দেবে। আর চাল ধোয়া যেই জলটা দিয়ে আমি টোনারটা বানিয়ে নিলাম সেটাকে এই যে ফ্রিজে আমি এইভাবে স্টোর করে রেখে দিই। সেটা আমি যখন আমার দরকার হয় তখনই আমি ইউজ করে নিই। এখন আমি বিকালবেলা মানে বেরোচ্ছিলাম বাবুকে নিয়ে পার্কে, মুখ টুক ধুয়ে এসে ভাবলাম যে টোনারটা লাগিয়ে তারপরেই চলে যাই। মুখটা ক্লিন করে আবার চলে এসেছি। আর এই যে টোনারটা দেখলেই তো একদমই সহজ, এই জিনিসটা যে কত কিছুতে কত উপকারী, এটা স্কিনের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। তো এটা, আর এই স্প্রে বোতলটা আমি মেলা থেকে নিয়েছিলাম, মাত্র 30 টাকা নিয়েছে। আর টোনারটা বলছি কেন, সিরামটা, সেটা এখন আর ইউজ করব না, সেটা মানে রাত্রে ইউজ করব। আর এটা তো বললাম যখন তখন তোমরা ইউজ করতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি like, share, comment and subscribe করতে একদমই ভুলবে না। আর এই রেমেডিগুলো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, একদিনে দেখো কিছুটাই মানে পরিবর্তন তোমরা দেখতে পারবে না। কন্টিনিউ কমসে কম তোমরা এক সপ্তাহে 10 দিন এটা ফলো করে দেখো।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝.